Audio Jungle. Audio Jungle.
Hello friends, hello guys, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে বিষয় হচ্ছে সেভিং করব। তা দেখতে পাচ্ছ চাপ দাড়ি, চাপ দাড়ি, এই যে একটু হালকা ফেস ওয়াশ জেল নিয়ে ভালোভাবে ম্যাসেজ করছি। দাড়িটা খুবই চাপ, খুব হার্ড, খুব শক্ত, দেখতে পাচ্ছ। একটু ফেস ওয়াশ জেল দিয়ে ভালোভাবে ম্যাসেজ করে নিচ্ছি। ম্যাসেজ করলে পরে ভালোভাবে নরম হবে, দাড়িটা কাটতে জলের মতো করে দাড়িটা কাটবে, কোনো অসুবিধা হবে না কাস্টমারের, আমারও কাটতে সুবিধা হবে। তা দেখো বন্ধুরা, আমার এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা বন্ধু, আমার কাছে ডেনিম ক্রিম আছে, এই যে ডেনিম ক্রিমটা দিচ্ছি। ডেনিম ক্রিমটা খুব ভালো, খুব ভালো ফেনা হয়। তো দেখো বন্ধু, আমি ব্রাশ নিয়ে ফেনা করতে লাগলাম। দেখো বন্ধু, এই যে ব্রাশ দিয়ে আমি ফেনা করছি, খুব সুন্দর ফেনাটা করতে হবে। ফেনাটা যত ভালোভাবে করা হবে তত সুন্দর করে দাড়িটা ভালো কাটবে। তা প্রথমে একটু জলটা কম নিতে হবে ব্রাশের মধ্যে, বেশি জল নিলে ব্রাশে ফেনাটা ভালোভাবে হবে না। অল্প জলের মধ্যে ক্রিমটা ভালোভাবে গুলে নিতে হবে। হ্যাঁ, যত ব্রাশে ঝাঁক করবে তত ফেনা বেশি হবে। তো দেখো বন্ধুরা কীভাবে ফেনাটা করছি। দেখো বন্ধুরা, ফেনাটা আস্তে আস্তে খুব সুন্দর চলে আসছে। যত ভালোভাবে ব্রাশ করবে তত ভালো ফেনা হবে। দেখো খুব সুন্দর ঝাঁক চলে এসছে, দারুণ সুন্দর ঝাঁক চলে এসেছে। দেখো দেখছো বন্ধুরা, দেখো বন্ধুরা কীভাবে এই যে আমার কাছে ব্লেড আছে, জিলেট জিলেট উইলকিনসন ব্লেড, ব্লেডটা একটু ভালো দিতে হবে, তাহলে দাড়িটা ভালোভাবে কাটবে। এই যে খুর খুঁড়ে গ্রুপের মধ্যে ব্লেডটা ঢুকবে, সেটিং করতে হবে। সেটিং করার পরে এই যে আমি লাগাবো, বাঁ হাতে টান থাকবে, ডান হাতে খুর চলবে, এইভাবে খুরটা ধরতে হয়। দেখো বন্ধু, আমি কীভাবে ধরেছি খুরটা, আমি সব দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই যে হাতে টান থাকবে আর হালকা হাতে খুরটা চলবে। তাড়াতাড়ি করলে হবে না, খুব ধীরে ধীরে করতে হবে কাজটা। আর কাজ করতে গেলে ভয় করলে হবে না, ভয় করলে কেটে যাওয়ার চান্স থাকবে। তো দেখছো বন্ধুরা, আমি কীভাবে ব্লেড চালাচ্ছি তা তোমাদের ভিডিওর সামনে আমি দেখাচ্ছি বা তোমার সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে দেখলে কিছু বুঝতে পারবে না আমি কোথায় কীভাবে খুর চালাচ্ছি। দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে খুর চালাচ্ছি স্ক্রিনের মধ্যে, স্মুথলি কেটে যাচ্ছে, কোনো অসুবিধা হবে না। দেখো একদম জলের মতো কাটছে। এই যে আমার বাঁ হাতে টান আছে সব সময়ে, বাঁ হাতে সব সময় টান থাকবে আর ডান হাতে স্কিনের উপরে হালকা উপরে খুরটা চলবে। আর চাপ দাড়ি কোনো বোঝাই যাবে না যে চাপ দাড়ি কাটছি, আর কাস্টমারও বুঝতে পারবে না যে আমার স্কিনের মধ্যে ব্লেড চলছে। এই যে বন্ধুরা, আমি কীভাবে আমি হাত দিয়ে ধরছি, টেনে টেনে ধরতে হবে স্কিনটাকে, আর হালকা হাতে ব্লেড চলে যাবে, জলের মতন চলবে ব্লেড, কোনো অসুবিধা নেই, কাস্টমারও কিছু বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কাটছে, খুব সুন্দর নরম হয়েছে বা খুব সুন্দর ফেনাটাও করা হয়েছে ডেনিম ক্রিম দিয়ে। দেখো বন্ধুরা, কীভাবে আমি ব্লেড চালাচ্ছি। নিচেতে খুব ধ্যান দিতে হবে, নিচে কাপড় অনেকে উঁচু থাকে, তার জন্য ধ্যান দিতে হবে যেন কোনো অসুবিধা না হয়। দেখো বন্ধুরা, তাড়াতাড়ি কিছুই নেই, খুব ধরে ধরে কাজটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তোমরা দেখো, আমার সাথে থাকো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি বুড়ো আঙুলটা দিয়ে টান দিচ্ছি, চামড়া স্কিনে টানটা দিয়ে, আর হালকা হাতে ফুট চলবে। এই দেখো বন্ধুরা, আমি কাজটা করে দেখাচ্ছি, আবার মুখে বলে বুঝিয়ে দিচ্ছি কোনখানে কীভাবে আমি খুর চালাচ্ছি, তা দেখো ভিডিওর মাধ্যমে। এই যে বন্ধুরা, আমি ব্লেড চালাচ্ছি, দেখতে পাচ্ছ ব্লেডটা আমার ইজিলি চলছে, জলের মতন চলছে। এই যে ডান হাতে, বাঁ হাতে আমার টান আর ডান হাতে আমার খুর চলছে সমানে, ঠিক আছে। বাঁ হাতে টানটা অবশ্যই লাগবে, টান না দিলে কেটে যাওয়ার চান্স থাকবে বা ভালোভাবে দাড়িটা কাটবে না। দেখো বাঁ হাতে আমার টান আর ডান হাতে আমার খুর চলছে। খুরটা এইভাবে করে ধরবে আর চামড়া ধরে এইভাবে করে আস্তে আস্তে টানতে হবে, একদম জলের মতো কাটবে, কোনো সমস্যা থাকবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি খুরটা চালাচ্ছি। দেখো টান কিন্তু সমানে আমার হাতে থাকছে আর ডান হাতে খুর ইজিলি জলের মতন চলছে। থুতনি কাজটা এরকমভাবে ধরতে হবে, এখানে খুব ইম্পর্টেন্ট জায়গা। দেখো বন্ধুরা, ভয় করলে হবে না, কোনো মতেই ভয় করলে হবে না, ভয় করলে কেটে যাওয়ার চান্স থাকবে। ফুল এনার্জি নিয়ে কাজ করতে হবে, তাহলে কাজটা খুব সুন্দর হবে, খুব ভালো হবে, কাস্টমারও বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, এই যে এখানটা টান দিতে হবে, হালকা হাতে খুরটা টেনে দিতে হবে। হুম দেখো বন্ধুরা, বাঁ হাতে কীভাবে আমি টেনে ধরেছি আর ডান হাতে খুর চলছে আমার। বাঁ হাত ডান হাত দুটোই অবশ্যই কাজে লাগবে। হুম বাঁ হাত এখানটা উঁচু আছে, এই যে উঁচুটা খুব করলে অনেক যেন উঁচু থাকে, এই ব্লেডটা আস্তে আস্তে চালাতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে চালাচ্ছি আমি। এই যে সাইড দিয়ে, এই যে হালকা হাতে একটু স্কিনটাকে এইভাবে এদিকে ঘুরিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি তো দেখাচ্ছি, তা নাহলে এখানে উঁচু আছে, অনেকে লেগে যায়, এখানটা পুরো ধ্যান থাকতে হবে ব্লেড চালানোর সময়, যে কোনো রকম লেগে না যায়। এখানে অনেকে উঁচু থাকে, দেখতেই পাচ্ছ কতটা উঁচু আছে বন্ধুরা। দেখো উপরটা কাটবো, এই যে দু হাতে টান দিচ্ছি, এইখানে ঠোঁটের উপরটা খুব সুন্দর করে রাউন্ড ফিগারে কাটতে হবে, ব্লেড ইজিলি চলবে। এই যে এই আর বুড়ো আঙুলটা টান দিলাম আর ঠোঁটটা ইজিলি রাউন্ড করে এই যে এরকম করে কাটতে হবে, কোনো রকম অসুবিধা হবে না। আমি কেটে সব দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছ বা বুঝতেই পারছো। এই যে এখানে ধরতে হবে, কীভাবে আমি খুর চালাচ্ছি, কোথায় কীভাবে কতটুকু চালাতে হচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা এখানে দুটো হাত দিয়ে টেনে ধরতে হবে আর খুঁট মাঝে ভরে আস্তে আস্তে টানতে হবে। কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, একদম ইজি কাটবে, কোনো বুঝতেই পারবে না কাস্টমার বা কোনো অসুবিধাই হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার দাড়ি কাটাটা কমপ্লিট হয়েছে। এবার গোঁফটা সেভ করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, গোঁফটা সেভ করছি, দু সাইড ভালোভাবে মেরে নিচ্ছি, গোঁফটা সেভ করে নিচ্ছি, দু ভাই দু সাইড ভালোভাবে মেরে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কাজ কাজ করার সময় কোনো রকম ভয় করলে হবে না, কাজ ভালো হবে না। কাস্টমারও বুঝতে পারবে যে ভয়ে ভয়ে কাটছে, তাতে কেটে যাওয়ার চান্স থাকবে। দেখো বন্ধুরা, আমার গোঁফটা শেপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কোথায় কতটুকু ব্লেড চালাচ্ছি, তোমার সামনে সব শেয়ার করছি বা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে। দেখো হাত দিয়ে দেখে নিলাম, খুব সুন্দর কেটেছে, কোনো রকম দাড়ি লেগে নেই, খুব ভালো হয়েছে। জুলপি দুটো সেটিং করে নিচ্ছি, বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। জুলপিটা আমি ঠিক করে নিচ্ছি এবং জুলপিগুলো সেটিং করে নিচ্ছি। জুলপি পেঁচুটাকেও চেঁচে পেঁচুটাকেও পরিষ্কার করে দিচ্ছি ব্লেডের মাধ্যমে, খুঁটের মাধ্যমে। এই যে হালকা হালকা চুল লেগে রয়েছে, একটু পরিষ্কার করে দিচ্ছি, খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। দেখো বন্ধুরা, জুলপিটা আমি সেভ করছি। দেখো কানের কাছে এভাবে ব্লেড চালাতে হবে, ভয় করলে হবে না, কান কেটে যাওয়ার চান্স থাকবে। দেখো বন্ধুরা, আমার হাত ছাঁটা কমপ্লিট। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সেভিংটা কীভাবে করলাম, কত সুন্দর, কোনো রকম দাড়ি লেগে নাই। ওকে, আর গরম পড়ে গেছে তাই সুদল লাগাতে হচ্ছে, কোনো রকম এরা আসবে না, বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, সুদল লাগিয়ে দিলাম, ঠিক আছে। একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু ফ্রেশ ক্রিম লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু ক্রিম লাগিয়ে দিয়ে দেখো বন্ধুরা, আমার দাড়ি কাটা কমপ্লিট। ক্রিম লাগিয়ে দেওয়া হলো। এবার মাথাটা ভালোভাবে জল দিয়ে মেরে, জল মেরে একটু ভালো করে ম্যাসেজ করে আঁচড়িয়ে দেবো। আমার কাজ কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা, আজকের মতো এটুকু, ঠিক আছে। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তাই চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধু, সে দাড়ি কাটা ফুল ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। মাথাটা ভালোভাবে আঁচড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ক্লিন শেভের ভিডিওটা তোমার সঙ্গে সব শেয়ার করলাম বন্ধু। তো বন্ধু, পরের ভিডিওতে আবার দেখা হবে।